Lalbagh Dhaka বারোশো এগারো। পুরান ঢাকার এই ঠিকানায় গড়ে ওঠা প্রাচীন এক দুর্গ, যার প্রতিটি পরতে পরতে জড়িয়ে আছে ইতিহাস আর রহস্য। বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে প্রায় সাড়ে তিনশো বছর আগে গড়ে ওঠা মুঘল সাম্রাজ্যের ঐতিহাসিক এই নিদর্শন কেল্লা আওরঙ্গাবাদ। বাংলায় মুঘল শাসন, প্রিয়জন হারানোর বেদনা আর অভিশপ্ত ঘটনার সাক্ষী এ দুর্গ। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো লালবাগ দুর্গের কথা।
আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি পুরান ঢাকার ঐতিহাসিক মুঘল দুর্গ লালবাগ কেল্লায়। তো যারা যারা এখনো লালবাগ কেল্লা আসেন নাই কিংবা আসতে চান তাদের জন্য বলি, বা ঢাকার আশেপাশে যেমন গুলিস্তান, যাত্রাবাড়ি বা এরকম আশেপাশে কোনো জায়গা থাকে, রিক্সা যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই আপনাকে লালবাগ কেল্লা গেটের সামনে নামায় দেবে। না, বিশ টাকা ছিল, এখন দশ টাকা বাড়ছে।
ওই দুই টাকাতে টিকিট আসলো।
টিকিট টিকিট লাগবে? আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন এখানে একবার আসছি, আর এই যে এখন একবার আসা, তার আগে আর কখন এখানে আসা হয়নি। তো এখন সারাদিন এখানে আজকে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো।
লালবাগ কেল্লা ষোলোশো আটাত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ আজম শাহর নির্দেশে এই কেল্লার নির্মাণ কাজ শুরু হয়। সম্রাট আওরঙ্গজেবের নাম অনুসারেই প্রথমে এই দুর্গের নামকরণ করা হয় আওরঙ্গাবাদ কেল্লা। কিন্তু দুর্গ নির্মাণের কিছুদিন পর রাজনৈতিক কারণে সম্রাট আওরঙ্গজেব তার পুত্র আজম শাহকে বাংলা থেকে দিল্লিতে ফিরে আসার নির্দেশ দেন। ফলে আজম শাহ লালবাগ কেল্লার নির্মাণ কাজ অসমাপ্ত রেখেই দিল্লি ফিরে যান। এরপর শায়েস্তা খাঁ বাংলার সুবেদার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং এই কেল্লার নির্মাণ কাজ আবার শুরু করেন। কিন্তু শায়েস্তা খাঁও এই কেল্লার নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করতে পারেননি। লালবাগ কেল্লার প্রধান তিনটি মুঘল স্থাপত্য রয়েছে। এগুলো হচ্ছে শাহী মসজিদ, পরিবিবির সমাধিসৌধ এবং দিওয়ানি আম।
এই শাহী মসজিদটি মুঘল স্থাপত্যশৈলীর এক চমৎকার নিদর্শন। মসজিদটির তিনটি গম্বুজ এবং তিনটি প্রবেশদ্বার রয়েছে, যা মুঘল আমলের ঐতিহ্যবাহী স্থাপত্য রীতিকে প্রতিফলিত করে। বিশেষ করে এর সাদামাটা সৌন্দর্য, সিনেমাটিক ডিজাইন ও টেরাকোটার অলঙ্করণ দর্শনার্থীদের মুগ্ধ করে। এটি এখন একটি কার্যকর মসজিদ, যেখানে স্থানীয় মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন। লালবাগ কেল্লার অসমাপ্ত কাজের পেছনে এক হৃদয় বিদারক ঘটনা জড়িয়ে আছে। শায়েস্তা খাঁর অতি আদরের কন্যা পরিবিবি হঠাৎ অসুস্থ হয়ে ষোলোশো চুরাশি সালে মৃত্যুবরণ করেন। পরিবিবির মৃত্যু শায়েস্তা খানকে মানসিকভাবে ভেঙে দেয়, যার ফলে তিনি কেল্লার নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন এবং রাজধানী সরিয়ে ঢাকা থেকে মুর্শিদাবাদে চলে যান। ফলে কেল্লাটির কাজ আর কখনোই সম্পন্ন হয়নি। এই কারণে লালবাগ কেল্লাকে আজও অসমাপ্ত মুঘল দুর্গ নামে অভিহিত করা হয়। পরিবিবির সমাধিসৌধ নয় কক্ষ বিশিষ্ট ও এটি কেল্লার কেন্দ্রস্থলে অবস্থিত এবং সুদৃশ্য মার্বেল পাথর ও মুঘল স্থাপত্যশৈলীতে নির্মিত একটি কবরস্থান। এই সৌধটি শুধু স্থাপত্যশৈলীর দিক থেকেই নয়, বরং এর সঙ্গে জড়িত করুণ ইতিহাসের, যার ফলে কেল্লায় আগত দর্শনার্থীদের মনে এক ধরনের আবেগ ও কৌতূহলেরও জন্ম দেয়। দিওয়ানি আম বা সাধারণ দরবার হল। দিওয়ানি আম ছিল মুঘল আমলের প্রশাসনিক ভবন, যেখানে শাসকগণ সাধারণ জনগণের অভিযোগ, দরখাস্ত ও বিচার কাজ পরিচালনা করতেন। লালবাগ কেল্লায় অবস্থিত দিওয়ানি আম ভবনটিও ঠিক এমনই একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল।
এই ভবনটি ছিল তৎকালীন বাংলা প্রদেশের সুবেদার আজম শাহ ও পরবর্তীতে শায়েস্তা খাঁর প্রশাসনিক কাজ পরিচালনার কেন্দ্র। এখানে বসেই তারা প্রজাদের সঙ্গে সাক্ষাৎ করতেন, শাসনকার্য পরিচালনা করতেন এবং দরবারের বিচার ও ন্যায়বিচার রায় দিতেন। স্থাপত্যশৈলী অনুযায়ী দিওয়ানি আম ছিল খোলা প্রকৃতির একটি প্রশস্ত হলঘর, যার চারপাশে ছিল খোলা বারান্দা ও খিলানযুক্ত ছাদ। এতে ছিল মার্বেল পাথরের মেঝে ও উপরে খোদাই করা কারুকার্য, যা মুঘল রাজকীয় ও সৌন্দর্যের পরিচায়ক। বর্তমানে এখানে একটি জাদুঘর স্থাপন করা হয়েছে, যাতে মুঘল আমলের নানা নিদর্শন সংরক্ষিত আছে। আজও এই ভবনটি লালবাগ কেল্লার অন্যতম দর্শনীয় স্থাপত্যরূপে দাঁড়িয়ে আছে, যা ইতিহাসপ্রেমী ও দর্শনার্থীদের বারবার টানে।
লালবাগ কেল্লার ভেতরে রয়েছে এক রহস্যময় গোপন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ সম্পর্কে প্রচলিত রয়েছে নানা মত ও লোককথা। বলা হয় এটি লালবাগ কেল্লা থেকে সরাসরি ঢাকার বাইরে, এমনকি হয়তো ভারতের মুর্শিদাবাদ পর্যন্ত বিস্তৃত ছিল। অনেকে মনে করেন এই সুড়ঙ্গ ব্যবহৃত হতো দুর্যোগকালে পালানোর জন্য অথবা গোপনে সেনা চলাচল ও বার্তা আদান প্রদানে। তবে সবচেয়ে রহস্যজনক অংশ হলো এই সুড়ঙ্গে ঢুকে অনেকে আর ফিরে আসেনি। প্রচলিত কাহিনী অনুযায়ী ব্রিটিশ আমলে কয়েকজন ইংরেজ সেনা কেল্লার এই সুড়ঙ্গে প্রবেশ করেছিল, কিন্তু তারা আর কোনোদিন ফিরে আসেনি। এরপরেই সুড়ঙ্গটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে সুড়ঙ্গের প্রবেশপথে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। শুধু ঐতিহাসিক গুরুত্ব বোঝাতে কিছু অংশ বাইরে থেকে দেখা যায়, কিন্তু এর ভিতরের রহস্য আজও অজানা। এই গোপন সুড়ঙ্গ লালবাগ কেল্লাকে আরও রহস্যময়, ইতিহাসভিত্তিক এবং রোমাঞ্চকর করে তোলে। লালবাগ কেল্লার পুকুরটি প্রায় এক একর জায়গা জুড়ে কেল্লার উত্তর পূর্ব কোণে অবস্থিত। এটি মূলত গোসল, অজু ও বাগানে সেচের জন্য নির্মাণ করা হয়েছিল। পুকুরের চারপাশে রয়েছে সুন্দর ঘাট ও সিঁড়ি, যা মুঘল স্থাপত্যের নিদর্শন। বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য কেল্লার অন্যতম আকর্ষণ।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপ দিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।